কিছু কিছু চেয়ারম্যানের খবর জানি ভাই, বলবো বলবো আপনাদের এই এলাকার কথা বলতেছি না। পাঁচ বছর চালাছে, কয় বছর? এখন শেষের দিনে যেদিন শেষ হবে একটা মিটিং দিয়েছে যে সামনে তো নির্বাচন আসিতেছে, আমাকে দাঁড়াতে হবে। এত জনগণ হাজার হাজার উপস্থিত, দাঁড়িয়ে বলছে, ভাইয়ের আমার, গত পাঁচটা বছর ইউনিয়ন পরিষদটা এত সুন্দর চালিয়েছি, আমি দুর্নীতি মুক্ত ইউনিয়ন পরিষদ গঠন করেছি, এমনকি আমার বাড়ির মুরগি হাঁস পর্যন্ত টিয়ার কাবিখার চালগম খায় নাই। ওনার বাড়ির মুরগি হাঁস পর্যন্ত টিয়ার কাবিখার কি খায়নি? চেয়ারম্যান ভালো না কালো? ভালো না? সবাই সিদ্ধান্ত নিয়েছে, বাস এত সুন্দর চেয়ারম্যান পাইছি, এবার চেয়ারম্যানকে দেখতে চাই না, খালি বোতল মার্কা বাক্স হলি ঠেসে ঠেসে বেড়ে যাবে। উনি বক্তব্য শেষ করতে যাবে, পাশে ছিল মেম্বার সাহেব। মেম্বার বলছে, স্যার আপনার কথায় আমি একটু সাক্ষী দিতে চাই। কয় দেরি নাই, তাড়াতাড়ি মাইক দিছে, বলতেছে হ্যাঁ চেয়ারম্যান সাহেব যা বলছে হান্ড্রেড পার্সেন্ট সত্য। ওনার বাড়ির মুরগি হাঁস পর্যন্ত গত পাঁচটা বছরে কোনো চাল গম খায় নাই। কারণ হচ্ছে ওনার অভ্যাস ছিল উনি উপজেলার থেকে তোলে ওটি বেছে বাড়িতে আনে না। জোরে কোন সুবহানাল্লাহ। কি সৎ নেতা রে বাহ! আমার সালমান কষ্ট পাচ্ছেন, খুব মজা করে কথা শোনেন। প্রিয় ভাইয়েরা আমার, ওই কেসিমের কিছু লোক তারা দাঁড়িয়ে বলল, নেতা আপনি আগে কেন যাবেন? আপনি আমাদের মাথা, আপনি গেলে তো সব শেষ হয়ে গেল, আপনার যাওয়ার দরকার নাই। যদি যাওয়ার দরকার হয় আমরাই দুইজন যাব। কয়জন? যদি ভালো লাগে তাহলে আপনাকে রিপোর্ট করব, পুরা দলবল নিয়ে আমরা মদিনায় মক্কায় প্রবেশ করে মুহাম্মদের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাব। মুসলমান মূল নেতা সত্যি ভালো কাজ করতে চায়, কিন্তু কিছু সেলা সামন্ডর কারণে অবস্থা খারাপ হয়। আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, এই ইউনিয়নের নাম কি? I high ইউনিয়নের চেয়ারম্যানের নাম কি? হামিদুর রহমান সাহেব। উনি ভালো কাজটাই করতে চান, উনি চান ওই গ্রামের রাস্তাটা একটু পাকা করে দেবে। একজন দাঁড়ায় বলতেছে, স্যার কোন রাস্তা পাকা করবেন? ওই গ্রামের রাস্তাটা পাকা করব। কয় আগে শোনেন ঘটনা কি। কই কি হয়েছে? আপনার নির্বাচনের সময় একটা পোস্টার লাগাতে গেছিলাম, একটা ওয়ালে পোস্টার লাগাইছি, আমাদের চোখের সামনে ওরা পোস্টার ছিঁড়ে ফেলছে। নেতার মন খারাপ না ভালো এখন? নেতার মন, নেতা বলতেছে তাহলে আগে যেগুলো ইট পাড়া দিছিলাম ওগুলো তুলে নিয়ে আয়।
কথা কোন ঠিক না বেঠিক? তার মানে নেতা ভালো কাজটাই করতে চায়, কিছু সাধারণ জনগণের জন্য, কর্মীর জন্য, পরামর্শকের জন্য নেতা খারাপ হতে বাধ্য হয়। কথা কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুশ শুরার ভিতরে ওয়াজ করেন, ওয়াশাবিরহুম ফিল আমর ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। আরো জোরে কোন আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন, তিনটা কোয়ালিটি যদি একটা জাতির মানুষের মধ্যে থাকে, ওই জাতির মানুষেরা ওই কবরে যাওয়ার চাইতে জমিনের মধ্যে থাকায় তাদের জন্য সবচাইতে ভালো হবে। জমিনটায় আল্লাহর জান্নাতের মধ্যে মতো শান্তিময় হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন কয়টা কোয়ালিটি থাকা লাগবে? বুখারীর হাদিস এক নম্বর, ইযা কানা উমারাউকুম খিয়ারাকুম, তোমাদের নেতাগুলি যদি ভালো মানুষ হয়। এখন ভালো নেতা কোনটা? ওই যে আগে বললাম তিনটা, যারে দেখলে আল্লাহর কথা মনে হবে, যার কথা শুনলে জ্ঞান বেড়ে যাবে। আর তিন নম্বর, যার আমল দেখলে আখিরাতের কথা স্মরণ হবে, ওই নেতা ভালো না কালো? একটু জোরে কোন, ভালো না কালো? দুই নম্বর, আগ্নিয়াউকুম সুমাহাকুম, তোমাদের দেশের যদি ধনী মানুষেরা দানবীর হয়ে যায়, দানশীল হয়ে যায়। আর তিন নম্বর, ওয়া উমুরুহুম শুরা বাইনাকুম ওয়া আমরুকুম শুরা বাইনাকুম, আর তোমাদের ভিতরের কাজ কারবারগুলো যদি সবগুলি পুরুষ পরিষদের মাধ্যমে পরামর্শের ভিত্তিতে চলতে থাকে, ফাজহরুল আরদি খায়রুল লাকুম মিন বাতনিহা, কবরে যাওয়ার চাইতে দুনিয়ায় থাকা তোমাদের জন্য ভালো হবে। এই তিনটা কোয়ালিটি কি আছে আমাদের দেশে? কথা কোন আছে? যদি আপনার গ্রামে থাকে তো আমি আজকে হান্ড্রেড নম্বর দিয়ে যাব। এটি মদিনার রাষ্ট্র কায়েম হয়েছে। মন খারাপ করতেছেন ভাই? তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন আকসাম বিন সাইফি রাসূলের কাছে যাবে, তারা বাধা দিল। হযরত আকসাম ইবনে সাইফি বললেন, দেরি নয়, যদি যাইতে তাও তাড়াতাড়ি যেতে হবে। দুইজন লোক তখন সফর নিল মক্কায়, বিশ্ব নবীর কাছে চলে যাবে। রাস্তার ভিতরে অনেক লোকেরা তাদেরকে ধরেছে, কাউকে প্রায়োরিটি দেয় নাই। নবীর সাথে দেখা করার জন্য তারা রেডি। হজের মৌসুম, মক্কার গভর্নমেন্ট আগে থেকে প্রস্তুতি নিয়েছে, মুহাম্মাদের কাছে আমরা কাউকে যেতে দেব না, কারণ যত বাধাই দেই মুহাম্মাদের কাছে গেলে আমাদের থলের বিড়াল বের হয়ে যাবে, মিষ্টি পেয়ে যাবে। পিঁপড়া নামক কোন মানুষ যদি আসে অবশ্যই মুহাম্মাদের কাছে যাবে, আমরা ঠেকাতে পারবো না। কথা কোন ঠিক কিনা? আমার সালমান এক গ্রুপ ধরে বলেছে, কই যাও? আমরা যাচ্ছি হজ করার জন্য। কয় ঠিক আছে, হজ করবার কোথাও যেন যাইও না। আবার কি আছে? কয়েকটা মুহাম্মদ নামে পাগল আছে, কবি আছে, গণক আছে, জাদুঘর আছে, ওর কাছে যাব না।
আপনারা বলেন, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি না কম? সবাই বলবেন বেশি না কম? একবার বাধা দেওয়া হলো, এই লোকগুলো আবার চলে গেছে। দ্বিতীয় দফা লোকজন ধরতেছে, কই যাবা? কয় হজ করতে যাব কাবাতে। বলে কাবা ছাড়া অন্য কোথাও যেন যায় না। বলে আবার কি আছে? মোহাম্মদ নামে এক পাগল কবি গণক আছে, ওর কাছে যাওয়া যাবে না। বলতেছে ওই মোহাম্মদের কোনো টাইম নাই, আমরা আস্তে করে কাবা তাওয়াফ করবো আর ফিরে চলে যাব। কয়বার ধোঁকা হলো? এইবার লাস্ট এন্ড ফাইনালি আরেক দল ধরে বলতেছে কই যাও? বলে হজ করতে যাচ্ছি। মুহাম্মাদের কাছে আমরা যাব কেন? বলে না, ওর কাছে যাওয়া যাবে না, সে হলো পাগল, সে হলো কবি, সে হলো গণক জাদুকর। ওরা চিন্তা করলো যে এই লোকটা সম্পর্কে এতগুলি কথা আমরা শুনতে পাচ্ছি, মনের ভিতরে কিউরিসিটি আমাদের জেগে গেল, আগ্রহ জেগে গেল, আমরা ওই পাগলটার কথা শুনবো না, পাগলটাকে না দেখেও দম নিব না। একটু জোরে কি বলা যায় না মারহাবা? আরো জোরে কোন মারহাবা। ওই গভর্নমেন্টের কাছে তারা দাবি জানাইলো, আমরা মুহাম্মাদকে দেখব, কারণ আমরা পাগল জানি, কবিও জানি, জাদুকরও জানি, আমরা ওই গণককেও দেখেছি, এগুলোর সাথে মিল হলে আমরা বুঝতে পারবো। এক পর্যায়ে পারমিশন নিয়ে বিশ্বনবী তখন দারে আরকামের সাফা পাহাড়ের উপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওখানে ইসলামের প্রথম অফিসটা ছিল, ওখানে তিনি সাহাবীদেরকে তালকিন এবং তরবিয়াত দিচ্ছিলেন। ওরা অনেক দূর থেকে আমার বিশ্বনবীর চেহারাটা দেখেছে, দেখার সাথে সাথে ওদের চোখের মধ্যে এত সুন্দর একটা দৃশ্যের অবতারণা হয়েছে। ওরা বলতেছে রে হায় রে, জীবনে অনেক পাগল দেখেছি, পাগলের মাথার চুল থাকে উস্কো খুস্কো, কথা কয়, পাগলের দাড়িগুলো থাকে বড় বড়, চোখগুলো উদাস উদাস ভাব, তার চেহারার মধ্যে ময়লা, জামা কাপড়ের ময়লা, কথা বলেন না কেন? আর আমরা আজকে যে মানুষটাকে দেখতে পাচ্ছি, মাথার চুলগুলো কত সুন্দর করে আঁচড়ানো, দাড়িগুলি কত সুন্দর পরিপাটি করা, জামার কাপড়ের মধ্যে কোনো অপবিত্র ময়লা আবর্জনার কিছু লেশ মাত্র নাই। আর যখন একটা করে কথা বলতেছে, আস্তে করে যখন মুস্কি হাসি দিচ্ছে, সানায় উলিয়া সানায় সুফলার আস্তে করে দুইটা দাঁত বের হয়ে যাচ্ছে। এইটা দেখার সাথে সাথে মনে হচ্ছে এটা যেন দাঁত না, আজ তো মুক্তার দানা জান্নাত থেকে বের হয়ে এসেছে। এটা কোনো গণক হবে না, কবি হবে না, জাদুকর হবে না, পাগল তো হবেই না। যেই লোক পাগল না, এই লোক কি বলে তা না বলে তা না শুনেও আমরা কখনো যাব না। ওরা এক পা দুপা করে আমার সোনার নবীর সামনে হাজির হয়ে গেছে। আমার সোনার নবীজির মুখের তেলাওয়াত শুনেন ওদের কলিজা ঠান্ডা হয়ে গেছে।
ওরা আমার নবীকে জিজ্ঞেস করেছেন, আমরা সাইব গোত্র থেকে এসেছি। কয়জন? আরো জোরে। খারাপ লাগতেছে ভাই আপনাদের? মোনাজাত করে দিব, অসুবিধা হচ্ছে না তো? ওয়াজ চলবে, সবাই চলার পক্ষে আছেন, সবাই পক্ষে আছেন। হাতটা তুলে একটু দেখান, আমি একটু এজেন্ট নিয়ে নিই, অনুমতি নেই, পারমিশন নেই। হাত নামান, কারণ এটা বিশ্বনবীর সুন্নত। আল্লাহর নবী বক্তব্যের শুরুতে বলতেন, আলা আদুল্লুকুম আওয়ালা আকুলু লাকুম, আমি কি তোমাদের উদ্দেশ্যে বায়ান বিবৃতি দিব না? বিশ্বনবী যে কোনো কথা তিনবার করে বলতেন। যখন অনুমতি আসতো সাহাবায়ে আজমাইন শুধু বলতেন না নাম, আরবিতে নাম মানে হ্যাঁ, কিন্তু সাহাবীরা বলতেন বালা ইয়া রাসূলুল্লাহ, why not, হুজুর আপনি কেন বক্তব্য রাখবেন না? আপনার বক্তব্য শোনার জন্য আমরা আমাদের মন মাইন্ড নিয়ে সম্পূর্ণ প্রস্তুত। আপনার বক্তব্য শুনবো, মানবো, প্রয়োজনে জান পর্যন্ত দিব, কখনো আমরা অবজেকশন জানাবো না। মারহাবা। এরকম শ্রোতা হওয়ার মন মানসিকতা আছে তো আপনাদের? কোনো কষ্ট হয় না ভাইজান? তবে খুব বেশি সময় বলবো না, আমি তো বারোটায় শেষ করতে চাইছিলাম, কিন্তু এগারোটায় মাইক পাই না, কথা কয় না। এখন বারোটা বেজে গেছে। আমাকে দাওয়াত দেওয়া হয়েছে দুই হাজার একুশ সালের বিশে মার্চ, রোজ কি বার? শনিবার। তা আমি আমার ঘড়িতে দেখতেছি এখন একুশে মার্চ। তাহলে যদি আমি এখন বক্তব্য রাখি, বাংলাদেশের সংবিধান অনুযায়ী আমি একজন অপরাধী, আমি আসামি, আইন বিরুদ্ধ কাজ হয়ে যাবে। আমি কি দুই হাজার একুশ সালে বক্তব্য রাখবো? একুশে মার্চ, একুশে মার্চে কিছু সময় শুনবেন? আজকে আমি বক্তব্য কয়দিনের তাহলে হলাম? একটা বিশে মার্চ, একটা একুশে মার্চ, দুই দিনের বক্তা একই মঞ্চে আছে। জোরে কোন মারহাবা। আরে একটু মারহাবা জোরে মারেন না, বেজার হচ্ছেন আপনারা? মমতাজ ম্যাডামকে পাইলে খুশি হইতেন না? আরো জোরে নাউজুবিল্লাহ কন। আপনারা তো ভালোই আছেন। কিছু কিছু মাহফিলে যে দেখি রে বাবা, যে চেহারা নিয়ে বসে আছে মনে আমারে পাইলে খাবে। আবার কারো করে এমন ভাব মানে জুয়া খেলে হারিয়ে যাচ্ছে, কথা কোন থাকে না থাকে না। তা সেক্ষেত্রে আপনাদের অবস্থা ভালোই আছে। জোরে বলি মারহাবা, জোরে বলি আল্লাহু আকবার। আমি দেখতে পাচ্ছি আপনাদের এক একটা চেহারা থেকে নূর চমকাইতেছে, কারণ আল্লাহর কোরআন যারা শোনে, সীমাহুম ফি বুজুহিহিম মিন আসারিস সুজুদ, আপনাদের চেহারা থেকে গুররাম মুহাজ্জালিন যেন নূর চমকাইতেছে। জোরে কোন মারহাবা। আজকের মাহফিলটা নূরুন আলা নূর, আলোর উপরে আরেকটি আলো প্রতিষ্ঠিত হয়েছে। ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা। আর আজকের আলোর হেদায়েতনামা, ইরশাদনামা, ইরশাদনামা, ইনস্ট্রাকশন, ডিরেকশন তারাই পেয়েছে আল্লাহ যাদেরকে জান্নাতের জন্য কবুল করেছে।
আল্লাহ আপনাকে জান্নাতের জন্য কবুল করলেন, আর আপনি আল্লাহকে বুড়া আঙ্গুল দেখায় পালায় চলে গেলেন, তাহলে আপনার কিসমত খুব ভালো নাকি? যদি কেউ ওঠে আপনারা মনে করবেন ও ওই গ্রুপের লোক, কেউ কোন গ্রুপ তা কিন্তু কইনি, শয়তান গ্রুপ। কথা বলেন ঠিক না বেঠিক? খুব সাবধান থাকবেন প্রিয় ভাইয়ের আমার। কয়জন লোক আসছে? কয়জন? বিশ্ব নবীর চেহারা দেখে ওদের মন ভালো না খারাপ? ওরা এখন বিশ্ব নবীকে জিজ্ঞেস করছে, সাহেব গোত্র থেকে নেতা আমাদেরকে পাঠাইছে, প্রশ্ন করব দুইটা, জোরে বলেন কয়টা? আরো জোরে, জোর হলো না, মিছিল করো। ওরে বাবা, এই যে মিছিলটা করলেন তাতে কি লস হলো? হ্যাঁ, লস হলো না। দেখবেন একটা গাছের ডাল নামতেছে না, ওখানে একটা রসা লাগায়া, যারা গাছও আছে, গাছ আছে না আপনাদের দেশে, গাছের ডাল কাটে আর ওটা ধরে মারতেছে, মারো টান, আরো জোরে, সবাই মারো, ওরে বাবা। এই যে হেইয়া হেইয়া বলতেছে, এতে কি হয়? একটু জজবা বাড়তেছে। কথা বলেন না কেন মিয়া? তো কাজেই মাঝে মাঝে একটু হেইও হবে, তাতে কোনো অবজেকশন নাই। বলেন মারহাবা। আমরা জিজ্ঞেস করব দুইটা, এক নম্বর মান আনতা, দুই নম্বর ওমা আনতা, who are you and what is you, what is your mission, what is your character. দুইটা প্রশ্ন হবে। কয়টা কয়টা কয়টা? এক নম্বর প্রশ্ন, আপনি কে? বিশ্ব নবী তো বলতে পারতেন আমি হলাম আলহাজ, আমি হলাম হযরত, আমি হলাম আল্লামা, আমি মুহাদ্দিস, আমি মুফাসসির, আমি ইসলামী চিন্তাবিদ, আমি ফকিহুল মিল্লাত, কারিউল কোরআন, সাইয়্যিদুল হুজ্জাজ। এগুলো কি নবী বলেছেন? কতক্ষণ? কিন্তু আমাদের দেশে জীবনে কোনোদিন ক্লাস করে নাই, শিক্ষকের সাথে সম্পর্ক নাই, নকল করে পাশ করে কয় আমি মুহাদ্দিস, আমি মুফতি আজম। কথা কয় না। কি আর তুমি হইছো? একটু হয়তো আরবি দিয়ে কথা বলতে পারো, সেই কারণে তোমার এত পজিশন, এত মশান। এই মশান, এই হিরোটাকে জিরো বানায় দিতে পারেন কে? আরো জোরে কন কে? আল্লাহর কাছে সেনাগিরি দেখালে আল্লাহ পাক তারে জিরো বানায় দেন। মুসা আলাইহিস সালাম বিশাল মজলিসে বক্তব্য রাখতেছেন, নবীদের বক্তব্য আর আমাদের বক্তব্য কি এক হবে? এত সুন্দর আলোচনা, সার গর্ভ আলোচনা, ভেতর থেকে একজন দাঁড়ায় বলে, ইয়া মুসা, মান আল্লাহ মানিল আল্লাম মান আলিম মানিল আল্লাম মানিল আলিম। এই পৃথিবীর ভিতরে সবচাইতে জ্ঞানীকে একটু বলেন তো। সঙ্গে সঙ্গে হযরত মুসা মনে মনে ভাবছেন, আমি হলাম নবী, আমি রাসূল তওরাতওয়ালা, আমি মুসা কালিমুল্লাহ, আমার চাইতে বেশি জ্ঞানী আর কে হতে পারে? একটু ভাব দেখাইছে কে কে কথা বলে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলেন, মুসা, তুমি আমার পয়গম্বর, তুমি আমার জলিলুল কদর নবী, উলুল আজমে মিনার রাসূল, ওয়ালা তাস্তাজিল লাহুম। কোরআনে কারীম সূরাতুল আহকাফ পঁয়ত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলেছেন পাঁচজন নবীকে আমি উলুল আজমে মিনার রাসূল বানাইছি। জোরে কোন আল্লাহু আকবার। তার মধ্যে তোমার নাম আছে। এ মুসা, তুমি কেন এরকম ভাব দেখাইলা? আমি আল্লাহ তো কারো ভাব পছন্দ করি, তোমার চাইতেও তোমার উম্মতের মধ্যে একজন জ্ঞানী মানুষ আছে, ওই জ্ঞানটা আমি তুমি মুসাকে দান করি নাই। মুসা আলাইহিস সালাম এখন গরম না নরম? কি এখন? কিছুক্ষণ আগে মনে হয় হাতে ছিল ডান্ডা, এখন উনি ঠান্ডা। কথা কয়, উনি বলতেছে আল্লাহ সেই লোকটাকে আমাকে একটু ঠিকানা দেন, আমি তার ছাত্র হব। মারহাবা করে কয়। আল্লাহ বললেন মুসা রে, এত তাড়াতাড়ি আমি আর তার ঠিকানা তোমাকে বলে দিব না, যে অপরাধটা তুমি করেছো এজন্য কিছু প্রায়শ্চিত্ত হতে হবে, তোমাকে কিছু পরিশ্রম করতে হবে, তুমি বিশাল সফর করো, এই সফরের মাধ্যমে আমি তোমাকে তার ঠিকানা বলে দেব। হযরত মুসা আলাইহিস সালাম অনেক কষ্টের পর কষ্ট সহ্য করে ওনার ঠিকানা পাইছিলেন, ওনার ছাত্র হিসেবে ভর্তি হয়েছিলেন। সেই ঘটনা আজকে বলবো না, এজন্য আমি বলবো মুফতি আজম যারা আছেন সামান্য আরবিতে কথা বলতে পারেন, জান্নাত আরবিয়ান কান্ট্রিগুলোতে মধ্যপ্রাচ্যে ওখানে যারা রাস্তা ঝাড়ু দেয় তারাও আরবি দিয়ে কথা কয়, কথা কয় না, ঠিক না? আমাদের দেশে কেউ যদি ইংরেজি পারে, বাংলার কুত্তা ইংরেজি ভোগে, কথা কয় না, আছে না নাই? আবার বাংলা ভাষার জন্য জিকিরও করে একুশে ফেব্রুয়ারিতে, কথা কন, ভাষা দিবসে আলোচনা করতে গেছে, যে এখন বলতেছে আমরা বাংলা ভাষার জন্য সালাম, বরকত, রফিক, জব্বার এত ত্যাগ তিতিক্ষা স্যাক্রিফাইস পেশ করলো, আমরা কেউ বাংলা ভাষায় কথা বলতে পারি না, এটা আমি লাইক করি না। ওই কি করে না? তো একজন বলতেছে আপনি একটা ইংরেজিতে করেন, কয় সরি, আবার কি করছে, আবার ইংরেজি করছে, আবার যে ইংরেজি করছে এক্সট্রিমলি সরি। তার মানে শুধুমাত্র আইওয়াশ মানুষকে দেখানোর জন্য, স্ট্যাটাস মেইনটেইন করার জন্য এই দেশের সপক্ষে আমরা কথা বলি, কিন্তু আসলে দেশের পক্ষে কেউ না। কথা কয় না রে ভাই, কারে দুষবো আর কারে আমি ভালো বলবো? তিনজন মুসল্লি নামাজ পড়তেছে, জোরে কোন কয়জন? একজন ইমাম সাহেব থাকে কিন্তু ইমাম নাই, আসে নাই, তোর মধ্যে একজন সামনে দিছে, সবারই কি আর ইমামতির যোগ্যতা থাকে না? তো ইতিমধ্যে গরমের সময় তো কারেন্ট চলে গেছে। এক মুসল্লি বলতেছে, হুজুর নামাজ সংক্ষিপ্ত করেন, কারেন্ট গেছে, নামাজের মধ্যেই বলতেছে। তা পার্শ্বের মুসল্লি বলতেছে, এই নামাজের মধ্যে কথা কওয়া হয়? এই কথাটা শুনে ইমাম সাহেব বলতেছে, এই জন্যই তো কথা বলতেছি না, শুধু তেলাওয়াত চালাচ্ছি। আপনারা বলেন কথা কওয়া কেউ বাদ দিছে? কেউ বাদ দিছে? কারে বলবেন ভালো আর কারে বলবেন খারাপ, সবার ভিতরে লেপটে গেছে। কথা না করলে কিন্তু ভাইয়া ঠিক না বেঠে? দেশের জন্য বক্তব্য দিতে দিতে ফেনা উঠে গেছে মুখ দিয়ে। আমরা দেশকে ভালোবাসি, দেশের জন্য যা প্রয়োজন তাই দিব, কিন্তু হিসাব করে দেখা গেল মাথা থেকে পা পর্যন্ত একটা দেশের কাপড়ই পরেনি ভাই। কথা কন, কথা কন। কি আমি ভাই মন খারাপ করছেন? আমি আগে বলছি, মা ওয়াজ হবে প্যান্ডেলে, মার হবে মার হবে অ্যাঙ্গেলে, সব কথা খুলে খুলে বলা যাবে না। দেশের অবস্থা খুব ভালো। প্রিয় ভাইয়েরা আমার, আমার আকসাম ইবনে সাইফের প্রতিনিধি দল প্রথম প্রশ্ন করলো, মান আনতা হুয়া আপনি কে? আমার বিশ্ব নবীর শানে আমি ডেজিগনেশন গুলো, উপাধিগুলো দিলাম, লকবগুলো দিলাম, একটাও আল্লাহ পাক দিলে আল্লাহ কখনো বেজার হতেন না। কবি বলেন, ওয়ানসুব ফি জাতিহি মা তাশা, আমার নবীর শানে তুমি যত পারো লকব লাগায় দাও, আমার আল্লাহ কখনো তোমাকে অপরাধী বলবে না। কিন্তু আমার নবী একটাও বলেন নাই। নবীজি শুধু বলেছেন আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার নাম মুহাম্মদ আর আমার বাপের নাম হলো আব্দুল্লাহ। বলেন তো নবীর পরিচয় দেওয়ার ভেতরে কোনো অহংকার আছে? কত বলেন? যদি বলতো আগের ডেজিগনেশন গুলো যদি বলতো, আমরা অনেক হুজুররা পর্যন্ত বলি বুঝি না। যদি জিজ্ঞেস করি আপনার নাম কি, বড় হুজুর কয় মাওলানা মোহাম্মদ আব্দুল করিম, উনি নিজে ওনার নেতা, মাওলানা মানে আমাদের নেতা। তাহলে আমি কি কখনো আমার নেতা হতে পারি? এটা আমার বলা জায়েজ? আমাকে যদি আপনারা মাওলানা বলেন তাতে সমস্যা, আমাকে যদি আপনারা মুহাদ্দিস বলেন, মুফাসসির বলেন তাহলে সমস্যা নাই। আপনারা বলবেন যে হুজুর এতগুলো লেখা হয়েছে, এগুলো কোথায় পাইছেন, এগুলো লেখাইলেন কেন? আমি একবার ময়মনসিংহ ওয়াজ করতে গেছি, কোথায় যে দেখি আমার নামের শুরুতে লিখছে আরবি প্রভাষক জোড়া দাখিল মাদ্রাসা।
এই হুজুর ভালো বুঝেছে, এই নিয়েও বুঝেছে। জোড়া মাদ্রাসা হলো কামিল মাদ্রাসা, সেই মাদ্রাসা বানাচ্ছে দাখিল, আর সেখানকার আবার আরবির প্রভাষক। দাখিল মাদ্রাসায় কোনো প্রভাষক পোস্ট নাই। তাহলে আমার ওইটা দেখার সাথে সাথে মাহফিলের লোক কম আসছে, শিক্ষিত মানুষ নাই। আমি জিজ্ঞেস করলাম শিক্ষিত মানুষ কোথায়? সব খেটে খাওয়া মানুষ, দিনমজুর, বিড়ি খাওয়া লোক। কথা কয় না। ওয়াজ শেষ করে দিই কয়েকজন বিড়ি ধরাইছে। আমি মঞ্চে বসে আছি, খালি ধোঁয়া উঠতেছে। কি কথা বারে, এই কিসিমের লোক মাহফিল উপস্থিত। জিজ্ঞেস করলাম ব্যাপারটা কি, লোক কম হইছে, আবার যে লোকগুলি আসছে মানের লোক নয়, ব্যাপারটা কি? হিসাব করে দেখলাম কাম ওইটাই। শিক্ষিত সমাজ মনে করছে যেই বক্তা জোড়া দাখিল মাদ্রাসার প্রভাষক হয়, এই বক্তা নাই তক্তা, এর শ্রোতারা হবে ভত্তা। কথা কন ঠিক কিনা? এই জন্য আসে নাই। চিন্তা করলাম আমাদেরও একটু ভিজিটিং কার্ড তৈরি করা দরকার, যাতে পরিচয়গুলো সঠিকভাবে লিখতে পারে। এটা অহংকারের জন্য নয়, জাস্ট পরিচয়টা প্রকাশ করার জন্য। কারণ এখন মডার্ন সায়েন্সের যুগ চলতেছে, এলোমেলো ভাষা বলাও যাবে না, লেখারও কোনো সুযোগ। এটাই ইন্নামাল আমালু বিন্নিয়াত। আল্লাহ যেন এর ভিতরে যদি কোনো অপরাধ হয়ে থাকে, মহান আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন। কি ভাইরা কষ্ট পাইলেন? আমার নবী একটাও বলেন না, শুধু বলেছেন আমার নাম মুহাম্মদ আর আমার বাপের নাম আব্দুল্লাহ। এ কথা বলাও সারা, ওদের কলিজা আকর্ষিত হওয়াও সারা। চিন্তা করলো এত বড় লেজিসলেটিভ পাওয়ার যে মানুষের, সেই মানুষটা কোনো অহংকার প্রদর্শন করে তার নামের সাথে এতগুলো লকব না লাগায়া শুধু বললো আমার নাম মুহাম্মদ আর বাপের নাম আব্দুল্লাহ, নিঃসন্দেহে সাধারণ মানুষের চরিত্র এমন হতে পারে না। প্রথম জবাবি কাম সারা, আলহামদুলিল্লাহ। এইবার দ্বিতীয় নম্বর প্রশ্ন, ওয়ামা আনতা, what is you, what is your mission, what is your character, আপনার চরিত্র কি? এইটা আমি নিজেই যদি বলি আমার চরিত্র ভালো, আল্লাহ কোরআনে নিষেধ করেন, ওয়ালা তুযাক্কু আনফুসাকুম বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশা। ওয়ালা ইউযলামুনা ফাতিলা। কোরআনে কারীমের চার নম্বর সূরা পাঁচ নম্বর পারা সূরাতুন নিসা উনপঞ্চাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, খবরদার নিজেকে নিজে ভালো বলো না, ভালো বলো না, কারণ যাকে যে ভালো তাকে ভালো সার্টিফিকেট কে দিবে?
জোরে কোন কে দিবেন? এই জন্য নবী নিজের চরিত্র কখনো আগেই বলবেন না। কিন্তু আমাদের দেশে নির্বাচনের সময় আছে না নাই? কয় জনদরদি, কথা কন, গরিবের বন্ধু না শত্রু? কথা কন, এরকম কথাবার্তা আছে না নাই? ও মুসলমান, আবার এমন কিছু নেতাও আমাদের সামনে প্রার্থী হিসেবে আসে যেই নেতার একাডেমিক যোগ্যতা একেবারে শূন্যের কোঠায়। কথা কয়, এক নেতা মঞ্চে দাঁড়ায় বলতেছে, ভাইয়ের আমার, গত নির্বাচনে আপনারা আমাকে নির্বাচিত করেছেন, এজন্য আমি গর্ভবতী। আজকে আবার মঞ্চে প্রধান অতিথি বানাইছেন, এজন্য আবার দ্বিতীয়বার গর্ভবতী। একই মঞ্চে নেতা কয়বার গর্ভবতী হয়েছে? অথচ পুরুষ মানুষ কিভাবে গর্ভবতী হলো হিসাব করে দেখা গেল ওনার শিক্ষার দৌড় এমন, ওই নাম সই করতে গিয়ে পাঁচবার কলম ভাঙে। উনি বলবে আমি গর্ববোধ করি, সেটা বলতে গিয়ে বলছে আমি গর্ভবতী। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান কষ্ট পাচ্ছেন কি? আমার নবী নিজের প্রশংসা নিজে করেন নাই, এটা আমার আল্লাহর সাথে সংশ্লিষ্ট ছিল। আল্লাহ কি বলে দিবেন? সঙ্গে সঙ্গে আল্লাহর দিকে তিনি রুজু হলেন। আল্লাহ পাক নবীর প্রশংসা নিজে করে দিলেন। নবীর চারিত্রিক মাধুরী কি, নবীর চারিত্রিক বৈশিষ্ট্য কি, এইটা বর্ণনা করে কোরআনে কারীমের সূরাতুন নাহলের এই নব্বই নম্বর আয়াত নাজিল করলেন। এই আয়াতটা এতই সুন্দর, এতই মর্তবাপূর্ণ, যারা আমাদের হানাফি মাযহাবে যারা আছেন বিভিন্ন মসজিদগুলোতে এবং আহলে হাদিসদের ভেতরেও আছেন, দেখবেন ওই কিতাবগুলো দিয়ে যখন ওরা খুতবা পড়ে, সানি খুতবার আহকাম খুতবার শেষে গিয়া এই আয়াত সবাই তেলাওয়াত করে। কথা বলেন ঠিক না বেঠিক? কেন তেলাওয়াত করে? একটাই উদ্দেশ্য হলো, নিঃসন্দেহে এই আয়াতের অনেক বড় প্রেক্ষাপট আছে। জোরে কোন ঠিক না বেঠিক? সেইটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে জিবরাইল আমিনকে দিয়ে আয়াত নাজিল করে দিলেন। ওই দুজন ব্যক্তির সামনে আমার নবী তেলাওয়াত করলেন। আমার সাথে সবাই পড়েন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর চরিত্র হলো ফুলের মতো পবিত্র। কারণ আমার নবী তিনটা জিনিস ধরেন আর তিনটা জিনিস ছাড়েন। তিনটা হলো তার চরিত্রের ইতিবাচক দিক, আর তিনটা হলো তার চরিত্রের নেতিবাচক দিক। তিনটা গ্রহণ করেন আর তিনটা তিনি বর্জন করেন। আর এই কোয়ালিটি যার মধ্যে থাকে সে মানুষের চাইতে ভালো মানুষ আসমানের নিচে জমিনের উপরে আর কেউ।
কথা বলেন ঠিক না বে ঠিক? মুসলমান, আপনারা কি মন খারাপ করতেছেন? আমাদের দেশে এই যে দল উপদল সৃষ্টি হয়ে গেছে, মুসলমান বলেন তো এই দল কি আসলে হওয়া দরকার আছে? আমরা আহলে হাদিস, আমরা আহলে আহনাফ, আমরা ওই কওমি মাদ্রাসা, আমরা আলিয়া মাদ্রাসা, কেউ পীর মাশায়েখ, কেউ তবলিগ জামাত, কেউ ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলনের মধ্যে আবার বিভিন্ন বিভাজন, জোরে কোন আছে না নাই? অথচ আমরা এক নবীর উম্মত, আমাদের রবকে জোরে কোন কে? আরো জোরে কোন কে? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। বলেন, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান।
কথা বলেন ঠিক না ঠিক?
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? আহলে হাদিস যদি কেউ হয় সে কি জান্নাতের গ্যারান্টি পাইছে?
কথা কন।
আমরা সকলে আহলে হাদিস, আবার সকলেই আল্লাহর নবীর উম্মত, ঠিক কি না কও? আমি এক মাহফিলে গেছি গাইবান্ধার সাঘাটাতে, আমাকে দেখে ওদের অ্যালার্জি শুরু হয়েছে, অ্যালার্জি শুরু হয়েছে। কি কেমনে কেমনে শুনছে, উনি হানাফি মাযহাবের বক্তা, এতে ওদের মন খারাপ। চার দল লোক আসে, কয় হুজুর এখানে খালি সহিহ হাদিসের বক্তব্য হবে। আমি বললাম কোন গায়রে সহিহ হবে না, যা বলবো খালি কোরআন থেকে মার হবে, আর সাউন্ড হবে না।